চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এর দায়িত্বভার গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। তবে এক বছরের কার্যক্রমের প্রত্যাশার সাথে প্রাপ্তির মিল দেখছেন না রাজনীতিবিদ ও বিশ্লেষকরা। কিছু ক্ষেত্রে দক্ষতার পরিচয় দিলেও দেশের মৌলিক পরিবর্তনে সরকার ব্যর্থ হয়েছে বলে মত রাজনীতিবিদদের। আর অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, যেই অনিয়ম, লুট আর দুর্নীতির খড়গ থেকে মুক্তি চেয়েছিল দেশবাসী, তার কিছুই বাস্তবায়ন করতে পারেনি অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতিতে নির্বাচনের আগে রাষ্ট্রের মৌলিক সংস্কারের পাশাপাশি আইনের শাসন নিশ্চিত করার পরামর্শ তাদের।
পরপর তিনটি একতরফা নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতাকে কুক্ষিগত করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিচার বহির্ভূত হত্যা, গুম ও দুর্নীতির মাধ্যমে রুদ্ধ করে দেন বিরোধী মত। দীর্ঘ ষোলো বছরের সেই দুঃশাসন থেকে মুক্তি পেতেই সংঘটিত হয় চব্বিশের গণ অভ্যুত্থান। পতন হয় স্বৈরাচারী শেখ হাসিনার। গত বছরের আট অগাস্ট গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। দেখতে দেখতে এই সরকারের দায়িত্ব নেয়ার বছর পেরিয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এক বছরে ঠিক কতটা সফল ও ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। রাজনীতিবিদদের মতে, যে চেতনা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থান, তার বাস্তব রূপ দিতে অনেকাংশেই ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। ব্যক্তি বা চেয়ারের পরিবর্তন হলেও ফ্যাসিবাদ ব্যবস্থা এখনও বিলোপ হয়নি বলে অভিযোগ তাদের।
আমরা একটি ব্যবস্থার বিলোপ চেয়েছিলাম, ফেসিবাদী যে ব্যবস্থা, এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত চেয়েছিলাম। ফেসিবাদীর ব্যবস্থার যে বিলোপটা সেটা এখনও ঘটে নাই, কারণ ব্যক্তির পরিবর্তন হয়েছে, কোনো মন্ত্রণালয় কাজ করছে না।
তবে ব্যর্থতার পাশাপাশি অনেক ক্ষেত্রে সরকার সফল হয়েছে বলে মত নাসিরউদ্দিন পাটোয়ারীর। মৌলিক সংস্কারের পাশাপাশি দেশকে পুনর্গঠন করতে হলে নতুন সংবিধানের বিকল্প নেই বলে জানান এই এনসিপি নেতা।
তো অনেক উপদেষ্টাই ব্যর্থতার পরিচয় দিয়েছে, কিন্তু আমরা মনে করি না এক বছরেই আমূল কোনো পরিবর্তন, কিন্তু আমরা চাই একটি মৌলিক পরিবর্তন, যেই পরিবর্তনে যখন সবাই সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে এটা গেলে ডে বাই ডে ইনক্রিজিংলি সেগুলা আস্তে আস্তে বাড়বে।
দেশ সংস্কারের সবচেয়ে বড় অনুষঙ্গ অর্থনীতি। ফরেন কারেন্সি রিজার্ভ ও আমেরিকা শুল্কারোপ মোকাবেলা ছাড়া অন্তর্বর্তী সরকার দেশের অর্থনৈতিক ব্যবস্থাতে তেমন কোনো সফলতা দেখাতে পারেনি বলে মত অর্থনীতিবিদদের।
দুই হাজার আঠারো সালের পরে Bangladesh এর ব্যাংকের উপর অত্যাচার করা হয়েছে। ব্যাংকগুলার সার্বিক অবস্থা বিবেচনা করলে এখনো যে ভালো সেটা কিন্তু আমরা বলতে পারছি না। সরকার চেষ্টা করছে, গভর্নর চেষ্টা করছে, কিন্তু এটার সমাধান কি, সেই সমাধানের পথটা কিন্তু আমরা এক বছরে আমি বলবো পাচ্ছি না।
যে অনিয়ম, লুটপাট আর দুর্নীতির বিরুদ্ধে ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, তা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। দেশের অর্থনীতিকে স্বাভাবিক করতে রাজনৈতিক স্থিতিশীলতার বিকল্প নেই বলে মত তাদের।
এই রাজনৈতিক সমাধানটা যতদিন না হবে ততদিন এর উপর নির্ভর করে হচ্ছে একটা দেশের বিদেশি বিনিয়োগ এবং দেশীয় বিনিয়োগ। সেই সমস্ত বিনিয়োগের জায়গাটা যদি ক্ষতিগ্রস্ত হয়, পরোক্ষভাবে কিন্তু আপনি প্রতিষ্ঠান সংস্কার করলেও আর্থিকভাবে যদি দুর্বল থাকে দেশ, তাহলে সেই সেই জায়গাটায় কিন্তু বেশি দূর প্রগ্রেস করা যায় না।
আগামী নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে দেশের মৌলিক সংস্কার নিশ্চিত করার পাশাপাশি নির্বাচিত সরকারের জন্য কিছু অবশ্য করণীয় নির্ধারণ করে দেওয়ার দাবি বিশেষজ্ঞদের। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।